নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রান্না করব কাঁঠাল। এখানে কাঁঠালের সিজন না, তাও বাজারে কাঁঠাল আইছে, বড় বড় একদম কাঁচা কাঁঠাল। আমি নিয়ে আইছি কাঁঠাল। আজকে কাঁঠাল রান্না করবো। এই ঠান্ডার দিনে কাঁঠাল ভালো লাগে খাইতে। তো চলেন আমার সাথে দেখেন কীরকম করে কাঁঠাল রান্না করি। এই যে ইঁচড়টা ভালো করে কাটে ধুয়ে টুয়ে নিয়ে আইছি। এখন ইঁচড়টা একটু গরম জলে সিদ্ধ করে নেবো। জলটা আমার গরম হয়ে গেছে, এখন এই যে ইঁচড়টা আমি গরম জলে দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, একটু গরম জলে দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নেব। এবার আধা চামচ লবণ দিয়ে দেবো। এই যে জলটা এক উতরানো দিলেই নামাই ফেলাবো। এই যে আমার ইঁচড়টা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ইঁচড়টা নামাই নেব। ইঁচড়টা এসে ঢেলে দেবো। এ দেখেন, এই যে আমার ইঁচড়টা একদম ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, আমি নামাই নিছি। এখন আমি আলু, এই যে আলু দেবো, তাই এই আলু কটা ভেজে নেবো। তিনটে আলু কেটে নিছি, আলু কটা লাল লাল করে ভেজে নেবো। পয়লা কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের ভিতর দিয়ে দেবো অল্প একটু লবণ, আর একটু দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দেবো হলদি। এখন আলু কটা ভেজে নেবো লাল লাল করে। আমি আলু কটা লাল লাল ভাজবো। আলু কটা যে পর্যন্ত ভাজা হবে সে পর্যন্ত আমি কাঁঠালটা সব মশলা দিয়ে মাখাই নেবো। আমি কাঁঠালটা মাংসের মতন মাখাই নেবো। এই যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটা তিন চামচ, আর এই যে আদা জিরা বাটা দুই চামচ, এক চামচ ধনে পাউডার, এই যে লাল মির্চি পাউডার, লাল মির্চি পাউডার দিয়ে দেবো দুই চামচ ছোটো চামচের, এক চামচ দিয়ে দেবো হলদি, আধা চামচ দিয়ে দেবো লবণ স্বাদ অনুসারে, আর দেবো কাঁচা তেল। আর আমি এটা ভালো করে মাংসের মতন মাখাই নেব। এরকম করে কাঁঠাল রান্না করলেই মাংসের চেয়ে বেশি স্বাদ লাগে। আর এখন শীত পড়ে গেছে, এখন এই শীতকালে কাঁঠাল তো আরও ভালো লাগে। নতুন নতুন কাঁঠাল উঠছে, এখন কাঁঠালের স্বাদ অনেক। তো এই যে আমি ভালো করে মাখাই নিছি কাঁঠালটা। কারণ আমার আলুটা ভাজা হয়ে গেছে, আলু ভাজাটাও আমি এর ভিতরে দিয়ে দেবো।
এই যে আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আলু ভাজাটা আমি এর ভিতরে দিয়ে দেবো। আলুটাও এর সাথে কষানো হয়ে যাবে মশলার সাথে। আলুটা এর ভিতর দিয়ে দিছি। এর ভিতর দিয়ে দেবো আধা চামচ গরম মশলা। এই তেলের ভিতরে আমি দিয়ে দেবো গোটা জিরা, তিনটে তেজপাতা। এই যে আমার জিরার তেজপাতাটা হয়ে গেছে। এখন আমি এই যে ছোটো ছোটো দুটো পেস্ট কাটিয়ে নিছি, এই পেস্ট দিয়ে দেবো। এই পেস্টটা ভালো করে লাল লাল করে ভাজে নেবো। এই পেস্টটা লাল লাল করে ভাজে তারপরে কাঁঠালটা দিয়ে দেবো। এই যে আমার পেস্টটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই কাঁঠালটা এই যে মশলা দিয়ে মাখাই রাখছি, আলু আর কাঁঠাল, আর এর ভিতরে গরম মশলা দিছি আধা চামচ, কিন্তু ওতে আমি খড়া মশলা দিই না এই জন্যই। এখন এটা আমি ভালো করে কষাই নেব। এটা আমি মাংসের মতন কষাই নেব। এই দেখেন বন্ধুরা, এই যে আমার কাঁঠালটা প্রায় কষানো হয়ে গেছে। কাঁঠালটা একদম গলে গেছে, এই যে আর আলু এই যে গলে গেছে। আমি এর ভিতর দিয়ে দেবো এই যে একটা টমাটার কেটে নিয়েছি বারিক বারিক, এই টমাটার দিয়ে দেবো। এই টমাটারটা দিয়ে আর একটু কষাবো, যাতে টমাটারটা কষানো হয়ে যায়। এখন আমি এটা আর একটু কষাই নেবো। এই যে আমার কাঁঠালটা ভালো করে কষানো হয়ে গেছে। এই দেখেন, এই যে এই যে কত সুন্দর কষানো হয়ে গেছে কাঁঠালটা। এরকম কষানো তো দিয়েও খাইতে ভালো লাগে। আমি এতে একটু রসা দেবো এখন। অনেক সুন্দর কষানো হয়ে গেছে। এই যে আমি জল গরম করে নিছি, এই জল গরমটা দিয়ে দেবো। কাঁঠালটা এত সুন্দর ছিল, একদম গলে গেছে। আর একটু ফুটবে, ফুটলে হয়ে যাবে। এই দেখেন, এই যে আমার কাঁঠালের সবজিটা হয়ে গেছে রান্না করা। এই যে এখন আমি এতে একটু দিয়ে দেবো গরম মশলা একটু। একদম গলে গেছে কাঁঠালটা। আধা চামচ গরম মশলা আর দিয়ে দেবো এই যে ঘরের এক চামচ ঘি। ঘি একদম জমে গেছে শীতকাল এখন, তো এক চামচ ঘি দিয়ে দিছি আমি।
এই সবজিটা দিয়ে রুটি খাইতে যারা লাগবে না, রুটি পরাঠা গরম গরম ভাত এক নম্বর লাগবে। এটা হয়ে গেছে আমার রান্না করা। এই দেখেন বন্ধুরা, আমার কাঁঠাল রান্নাটা হয়ে গেছে। দেখে বলবেন আমার কাঁঠাল রান্নাটা কীরকম হয়েছে। আর আপনারাও এরকম রান্না করে খাবেন। আর আপনাকে যদি রান্নাটা ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এরকম পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানে ভিডিওটা সমাপ্ত করছি।